কদিন থেকে শরীরটা এতটাই খারাপ গেল, তোমাদের কি আর বলবো। আর শুধু আমার না, হাজবেন্ডের, বাচ্চাদের, ছেলে মেয়ের সবার শরীর খারাপ। কয়েকদিন থেকে যে কি দিন গেল তোমাদের কি আর বলবো। এখনো পুরোপুরি সুস্থ নই আমরা সবাই। আসলে ছেলে মেয়ের জ্বর আর কি, যখন ওষুধ খাওয়াচ্ছি তখন ছাড়ছে, আবার একটু পরে চলে আসছে। ছেলে মেয়ের এক্সামও শুরু হয়ে গেছে, মানে কি যে করব মানে আমি কিছুই বুঝতে পারছি না। আমার নিজেরই শরীর একদমই চলছে না, না চাচ্ছে রান্না করতে, না চাচ্ছে কিছু কাজ করতে, না চাচ্ছে বাচ্চাদের একটু পড়াশোনা করাতে। মানে কি যে অবস্থা তোমাদের কি আর বলবো, মানে জোর করে সবকিছু করতে হচ্ছে আর কি। শরীরের মধ্যে একদমই শক্তি পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবাই সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে আমি কামনা করি। কি বলতো, শরীর সুস্থ না থাকলে না কোনো কিচ্ছু ভালো লাগে না, না খাওয়া দাওয়া করতে মন চায়, না কোনো কিছু, মানে কিচ্ছু ভালো লাগে না। যাই হোক দেখো, সকালের কাজকর্ম হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরে রান্না করব, সেজন্য আর কি সবজি কাটতে বসে পড়েছি। আর হাজবেন্ড কালকে নিয়ে এসেছে এই কুমড়ো শাকগুলো, তো সেগুলোই বানাবো। আর হচ্ছে এই কোয়াশ, মিষ্টি কুমড়ো, সবগুলোর আর কি একটা মিক্স সবজি বানাবো। আর ছেলে মেয়েদের টিউশনে পাঠিয়ে দিয়েছি ওষুধ টষুধ খাইয়ে। আসলে এক্সামও চলছে, কি করব বলো, টিউশনে তো পাঠাতেই হবে। তো সেই জন্য ওদেরকে পাঠিয়ে এখন হচ্ছে আমি সবজি কাটছি আর কি। আর ছোট মেয়ে আর কি এমনি খেলা করছে। তো অনেক কয়দিন থেকে তোমাদের সঙ্গে একদমই ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, তো সেজন্য আর কি শরীরটা তো এখনও খারাপ, তবুও ভাবছি যে আজকে মানে ব্লগটা শুরু করেই দিচ্ছি আর কি। সকাল থেকে ভাবছিলাম স্টার্ট করব, কিন্তু মানে হয়ে উঠছিল না, তো এখন থেকে ভাবছি যে ব্লগটা স্টার্ট করে দেই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবজি কাটাও হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
তো বন্ধুরা দেখো, তারপর কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এটা আজকে আনারস কেটে নিয়েছে আর কি, কালকে হাজবেন্ড নিয়ে এসেছিল, তো কেটে বাচ্চাদেরকে দিয়ে দিলাম। তো দেখো রান্না বান্না কমপ্লিট। তো তারপর দেখো আমি কিন্তু খেয়ে নিয়েছি, বাচ্চাদেরকে খাইয়ে আমি খেয়ে নিয়েছি। আর হাজবেন্ড ফোন করেছে, ওকে বলেছে, ও বলল যে ও আসবে না, তো সেই জন্য আর কি। তো দেখো এখন হচ্ছে ছেলেমেয়েরা আবার টিউশনে যাবে, তখন বাজে 2:30। তো ম্যাম আবার ডেকেছে ওদেরকে টিউশনে, এক্সাম তো সেই জন্যই আর কি। তো দেখো এখন কিন্তু বিকেল হয়ে এসেছে আর হাজবেন্ড তখন আসলো। আর দেখো এমনিতেই সবার জ্বর মানে চলছে, আর তার মধ্যে নিয়ে এসেছে আবার আইসক্রিম, আর দেখো একটা কেকও নিয়ে এসেছে। তো সেটা আর কি বাচ্চারা খাচ্ছে। আর ছোট মেয়ে তো দেখো ওর বাবাকে সারাদিন দেখেনি, তো ওর বাবা আসতেই ওর কোলে উঠে গেছে। তো চলো এখন হচ্ছে একটু যাব নিচে মেয়েকে নিয়ে।
आना मेरे पास।
তারপর দেখো নিচে একটু ঘোরাফেরা করার পর আমি কিন্তু এখন উপরে চলে এসেছি। আর ছেলে যে এতটা বায়না করছে কি আর বলবো, বলছে কিছু খাবো কিছু খাবো। তো বিস্কিট অনেক কিছু ছিল, ও বলছে কিচ্ছু খাবে না, তো সেই জন্য আর কি বললো যে আলুর চিপস বানিয়ে দিতে। তো দেখো তো এই আলু ঠালু খেলে আবার গ্যাস ট্যাস হয়ে যাবে, তাই না? তো কি করব, বায়না করছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছে। তো সেই জন্য দেখো আলু একটু বেসন দিয়ে লবণ হলুদ দিয়ে ওদেরকে একটু ভেজে দিলাম। তো চলো এখন ওদেরকে এটা খাইয়ে নিয়ে এখন কিন্তু বই নিয়ে বসবো। হাফ ইয়ারলি এক্সামও চলছে বন্ধুরা, তো সেই জন্যই আর কি। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।